সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো মাছ ছেড়ে দেওয়ার যে দৃশ্যগুলো রয়েছে এবং কি কি করণীয় রয়েছে মাছ ছাড়ার পূর্বে সেটি দেখাবো। তো এই যে আপনারা দেখছেন ভাইকে অক্সিজেন ছিটাতে, যে অক্সিজেন ছিটাচ্ছেন। এই যে আপনারা দেখেছেন বেড়া দেওয়া রয়েছে, এই বেড়ার ভিতরেই কিন্তু পাবদা মাছের ডিম ছাড়া হবে। তো পুকুর প্রস্তুতির জন্য পুরোটা পুকুরই কিন্তু প্রস্তুত করে নেওয়া হয়েছে। আর এই যে এইগুলো হচ্ছে ডিম, এগুলো হচ্ছে ডিম। তবে ডিমের পরিমাণটা খুবই কম দিছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, খুব কম। তো এই যে পুকুর দেখছেন, এই পুকুরেই কিন্তু মাছ ছাড়া হবে। আর এই যে নেটিং করা রয়েছে, চতুর্দিক দিয়ে কিন্তু নেটিং করা রয়েছে। তো তারপরে অক্সিজেন ছিটা নেওয়া হলো। এরপরে এই যে ওষুধগুলো দেখছেন, লাইসো প্লাস আর হচ্ছে ভিটামিন সি, এই সিগুলো আমরা ছিটাবো। ছিটানোর পরে মাছ ছেড়ে দেবো। এই যে প্যাকিং থেকে আগে খুলে নেওয়া হচ্ছে, খুলে নেওয়ার পরে এই যে এখানে রাখা হচ্ছে। এবার মুখ খুলে দিয়ে কিছুক্ষণ রাখতে হয় 15 মিনিটের মতো, তারপরে ছেড়ে দিতে হবে। তো বন্ধুরা, এই যে চতুর্দিক দিয়ে কিন্তু ঘেরাও করা হয়েছে পুকুরের মাঝখানে, তারপরে আবার মাঝখান দিয়ে একটা বেড়া দেওয়া হয়েছে। এই বেড়ার ভিতরেই কিন্তু মাছ ছাড়া হবে। তো অনেকেই প্রশ্ন করেন যে এর ভিতরে কি মাছ হবে কিনা, তো অবশ্যই হবে, আশা করা যায়। তো এই জন্য এই বেড়া দেওয়া হয়েছে, সেটি আমি আপনাদেরকে এখন জানাবো। আর তার আগে এই যে কিন্তু এইগুলো খুলে নেওয়া হচ্ছে, খুলে নেওয়ার পরে পুকুরে ঢালা হচ্ছে, তো তারপরে ছাড়া হবে। তো এই বেড়া দেওয়া হয়েছে এই জন্য যে পুকুরে প্রচুর পরিমাণে কাঁশাল আছে। কাঁশাল বলতে কি এক ধরনের জালের মতো শ্যাওলা, এই শ্যাওলাটা কিন্তু খুবই ক্ষতিকর, যার জন্য পুকুরের কিছু অংশ এইভাবে ঘেরাও করা হয়েছে নেট দিয়ে। তারপরে এই ভিতরেই মাছ ছাড়া হবে। তো আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। মাছ চাষ বিষয়ে যে কোনো পরামর্শ নিতে বা মাছ চাষ করতে চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। এই চ্যানেলের ভিডিওতে মাছ চাষ সম্পর্কে বিভিন্ন তথ্য দেওয়া রয়েছে, সেইগুলো দেখে আপনারা মাছ চাষ সহজেই করতে পারবেন অল্প খরচে। তো এইভাবে ব্যাগগুলো খুলে নেওয়ার পরে ভিতরে দিতে হবে।
আচ্ছা, আর এটা অর্ধেক না, ওই তো
এইটুকু এইটুকু। হ্যাঁ, এর ভিতরে একটু খালি ছিটে দেন, তাহলে হবে। তো এই যে আমরা এইগুলো ওষুধ গুলে নিব এখন, গুলে পাতলে নেওয়া হলো, নিয়ে গুলে ছিটানো হবে। তো বন্ধুরা, মাছ ছাড়ার আগে আধা ঘন্টা আগে আপনারা অবশ্যই অক্সিজেন ছিটিয়ে নেবেন, পার বিঘায় 250 গ্রাম। আর হচ্ছে লাইসোপ্লাস বা লাইসোভিট এরকম ওষুধ 20 গ্রাম বা 10 গ্রাম পর্যন্ত ছিটানো যায়। আর হচ্ছে ভিটামিন সি 100 গ্রাম ছিটাতে হয়। তো এই যে দেখেন, এই এরিয়ার মধ্যে যেহেতু মাছ ছাড়া হবে, এখানেই দেওয়া হচ্ছে, বেশি দূর দেওয়ার প্রয়োজন নাই।
মাছ নেই, মাছ নেই। তিন বস্তা মিলে হবে একটা।
তো বন্ধুরা, আপনাদের সাথে অনেক কথা হলো। আপনাদের যদি কোনো মূল্যবান মতামত পরামর্শ থাকে সেটি কমেন্টে উল্লেখ করবেন, আর আপনারা যদি কোনো কিছু জানতে চান সেটিও উল্লেখ করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার। তো প্রবাসী ভাইরা যারা রয়েছেন, ভিডিও যারা দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আপনারা অবশ্যই দেশের বাইরে রয়েছেন যারা, দেখে শুনে থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। তো সবাইকে ধন্যবাদ জানাই এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের মতো এই পর্যন্ত। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।